Durgapuja মানেই ভক্তি, আনন্দ আর রীতিনীতির উৎসব।
দেবীরই অঙ্গরূপ।
এরই অংশ হল কলা বউ পূজা। প্রথমেই সকালে কলা গাছকে স্নান করিয়ে আনা হয়। শাড়ি পরা যেন এক নতুন বধূ, যাকে সবাই কলা বউ বলে ডাকে।
পরে তাকে দেবী দুর্গার পাশেই স্থাপন করা হয় বিশেষ পূজার মাধ্যমে।
ভক্তরাও তাকে পূজা ও প্রণাম করেন দেবীর অঙ্গরূপ ভেবে।
কলাবউ আসলে নবপত্রিকা, নয়টি গাছের সমষ্টি।
এর মধ্যে আছে কলা, কচু, হলুদ, ধান ও বেল গাছ। অরুণ, জয়ন্তী, অশোক আর দাড়িম্ব।
এই নয়টি গাছ মিলে দেবীর নয়টি রূপের প্রতীক।
প্রথম রূপ শৈলপুত্রী, পার্বতের কন্যা। দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী, তপস্যার প্রতীক। তৃতীয় রূপ চন্দ্রঘণ্টা, শান্তি ও সাহসের দেবী।
চতুর্থ রূপ কুষ্মাণ্ডা, সৃষ্টির মূল শক্তি।
পঞ্চম রূপ স্কন্দমাতা, মাতৃত্বের প্রতীক।
ষষ্ঠ রূপ কাত্যায়নী, ধর্মরক্ষার দেবী।
সপ্তম রূপ কালরাত্রি, অশুভ বিনাশিনী।
অষ্টম রূপ মহাগৌরী, কল্যাণ ও শান্তির দেবী।
সর্বশেষ নবম রূপ সিদ্ধিদাত্রী, বরদানকারী মা।
লোকবিশ্বাসে কলা গাছ শুভ ও মঙ্গলজনক। আসলে কলা গাছ প্রকৃতির শক্তির প্রতীক।
লোকবিশ্বাসে অনেকে কলাবউকে গণেশের স্ত্রী বলে থাকেন।
এখানেই বোঝা যায় প্রকৃতি আর দেবী একই। অর্থাৎ নবপত্রিকা পূজা মানেই প্রকৃতির শক্তিকে বরণ করা। আর এই রীতি আমাদের সংস্কৃতির এক অমূল্য অংশ। কলা বউ আসলে দেবীর অঙ্গরূপ।
প্রকৃতির প্রতিটি গাছেই দেবীর শক্তি বিরাজমান।
DeviDurga মানে প্রকৃতি, শক্তি আর ভক্তির মিলন। তাই কলাবউ পূজা মানে প্রকৃতি আর দেবীকে একসঙ্গে বরণ করা।